আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমার নাম আব্দুল আল নোমান। PI Academy তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন প্রোগ্রামিং নিয়ে আজকে আমি কথা বলব। কেন প্রোগ্রামিং শিখব, Guide line of a Programmer. সবার প্রথমে যে বিষয়টা আমাদের মাঝে আসে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে এমন এক ধরনের ভাষাকে বোঝানো হয় যা কম্পিউটার নির্দেশনা দিতে ব্যবহৃত হয়। আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, ইংলিশ ভাষায় কথা বলি, তেমনি কম্পিউটারের ভাষা হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। প্রাথমিকভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় যাতে আমরা কম্পিউটারের সাথে যোগাযোগ করতে পারি এবং তাকে নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে নির্দেশনা দিতে পারি। বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ধরন রয়েছে। সহজভাবে বলতে গেলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনেক রকম: Low level programming language, high level programming language. Low level programming ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে মেশিন ল্যাঙ্গুয়েজ, কম্পিউটারের সরাসরি যোগাযোগ হয় এবং যেসব হচ্ছে বাইনারি বা মেশিন কোডের মাধ্যমে। Assembly language. Assembly language low level ল্যাঙ্গুয়েজের বাইনারি ল্যাঙ্গুয়েজের মতনই, কিন্তু হিউম্যান রিডেবল হলেও মেশিনের জন্য এটা লজিক্যাল। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন সি, অবজেক্টিভ সি, এখানে স্টেপ বাই স্টেপ নির্দেশনা দেওয়া হয়। কেন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়? প্রাথমিকভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় যাতে আমরা কম্পিউটারের সাথে যোগাযোগ করতে পারি এবং তাকে নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে নির্দেশনা দিতে পারি। উদাহরণস্বরূপ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, যেমন Microsoft Word, Google Chrome, web development, বিভিন্ন ওয়েবসাইট এবং ওয়েব অ্যাপ্লিকেশন তৈরিতে, গেম ডেভেলপমেন্ট, বিভিন্ন ধরনের গেম তৈরিতে। এছাড়াও আরও অন্যান্য কাজে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, যেমন স্ক্রিপ্টিং, ডেটা প্রসেসিং, বিভিন্ন ধরনের অ্যালগরিদমিক সমাধান, ডেটা অ্যানালাইসিস, গবেষণা ইত্যাদি। এবারে এসে আমাদের কি কাজে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগে?
যেমন অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের desktop application, mobile application, web application. Web ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা front end development, back end development. Front end ডেভেলপমেন্টে আমরা ব্যবহারকারীদের সাথে যা ইন্টারফেস ব্যবহার করে এটি HTML, CSS, JavaScript দিয়ে তৈরি করা হয়। ব্যাক এন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সাধারণত পাইথন, রুবি, রেলস আরও অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি। জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে পাইথন, যা হচ্ছে অনেক সহজ এবং হিউম্যান রিডেবল এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় একে। জাভা ক্রস প্ল্যাটফর্ম ব্যবহারযোগ্য, অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আদর্শ বলা হয় জাভাকে। জাভা স্ক্রিপ্ট ওয়েব ডেভেলপমেন্টের জন্য প্রধান ভাষা। C++ উচ্চ কার্যকারী ক্ষমতা, খরচ সাশ্রয়ী ও গেম ডেভেলপমেন্টের জন্য ব্যবহৃত হয়। আমরা যা প্রোগ্রামিং সলভ করি তারা সাধারণত C++ programming ল্যাঙ্গুয়েজকে ইউজ করে থাকে। রুবি সহজ সিনট্যাক্স, ওয়েব ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্ক ইত্যাদির জন্য ব্যবহার করা হয়। এখন আসি আমরা কোন একটা প্রোগ্রামিং এ ল্যাঙ্গুয়েজে দক্ষ হতে হলে কি কি শেখা জরুরি। এতক্ষণ আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কথা বললাম। এই এত এত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভিড়ে আমরা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখব, সেটা আমাদের জন্য সিলেক্ট করা জরুরি। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা লাগতে পারে। প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কমন কিছু প্যারামিটার আছে যেগুলো শিখলে আমরা সহজেই অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আমরা শিফট হতে পারি। একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যে বিষয়গুলো জেনে রাখা জরুরি তার মধ্যে প্রধান হলো সিনট্যাক্স। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বৈধ গঠন এবং কীভাবে কোড লেখা হয় তা আমাদের সিনট্যাক্সে আলোচনা করা হয়। এবং ফ্যামিলিয়ারিটি অ্যান্ড কনসেপ্ট, যেমন ভেরিয়েবল, লুপ, কন্ডিশনাল স্টেটমেন্ট ইত্যাদি সম্পর্কে আমাদের হচ্ছে বিশেষভাবে ধারণা রাখতে হয়। ডেটা টাইপ, বিভিন্ন ধরনের ডেটা টাইপ যেমন স্ট্রিং, অ্যারে কীভাবে কাজে লাগাতে হয় তা যা আমাদের জানতে হয়। যেমন আমাদের ন্যাচারাল নাম্বারকে আমরা সাধারণত স্ট্রিং ইউজ করি, সরি, ন্যাচারাল নাম্বারগুলোকে আমরা সাধারণত ইন্টিজার হিসাবে, ডেটা টাইপ হিসেবে ইউজ করি।
এছাড়াও আমরা বিভিন্ন ধরনের টেক্সট, যেগুলোকে আমরা হচ্ছে স্ট্রিং হিসেবে ইউজ করা হয়। ফাংশন আর মেথড, একাধিক টাস্ক সম্পন্ন করতে কীভাবে কোড লেখা হয় সেটা হচ্ছে ফাংশনে আলোচনা করা হয়। এর মধ্যে অন্যতম আরেকটা পার্ট হচ্ছে ডিবাগিং। ডিবাগিং এ সাধারণত আমরা প্রোগ্রামিং এর ত্রুটি শনাক্ত করতে পারি এবং লাইব্রেরি ও প্যাকেজ, বিভিন্ন কোড, ফাংশন ইত্যাদি পুনরায় ব্যবহার করা যায় লাইব্রেরি ও প্যাকেজের মাধ্যমে। এবং একই সাথে আমাদের প্রত্যেকের জরুরি এগুলো শেখার পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজ বা প্র্যাকটিক্যাল প্রজেক্ট তৈরি করা, কোড শেখা এবং কি বাস্তব জীবনে প্রয়োগ করা। এছাড়াও অনলাইনে প্রচুর রিসোর্স রয়েছে যেখানে আপনি প্র্যাকটিস করতে পারেন, যেমন কোডিং ল্যাঙ্গুয়েজ, কোডিং চ্যালেঞ্জ সাইটগুলো, code forces, Leet Code, HackerRank ইত্যাদি। এখানে আমরা প্রধানত দুইটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করব, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে পাইথন। এখন আমরা সি প্রোগ্রামিং শিখতে হলে আমাদের কোন কোন বিষয়গুলো জানা জরুরি, সি এর প্রধান উপাদানগুলো সম্পর্কে আমরা জানব। Every C program follows a particular structure. Preprocessor comment. They are written a beginning using some hash symbol. Hash include stdio.h, including standard input and output library, যা আমাদের হচ্ছে include stdio.h এর মধ্যে সংরক্ষিত থাকে। Main function. The execution of every C program start from main function. Here int main, there is our main function, variable declaration, initialization. Here কিছুক্ষণ আমি উদাহরণ দিয়েছিলাম ন্যাচারাল নাম্বার এবং আমাদের বর্ণনাকৃত ভাষা সম্পর্কে, যেমন ইন্ট দ্বারা আমাদের হচ্ছে সাধারণত ইন্টিজার টাইপ অফ নাম্বার বা declare and initializing integer variable. Character gender m, here declaring and initializing a character variable. প্রত্যেক প্রোগ্রামিং এ কিছু আমরা ইনপুট নিতে পারি এবং ইনপুটের আলোকে আমরা আউটপুট পাই। সি প্রোগ্রামেও আমাদের ইনপুট নেওয়ার জন্য সাধারণত স্ক্যান এফ ইউজ করা হয় এবং আউটপুট দেখার জন্য সাধারণত প্রিন্ট এফ ইউজ করা হয়। এছাড়াও আমাদের আরো আছে control structure for decision making, if else loops, যেমন if else loop.
Here for loop, while loop, function. একটু আগে আমরা শিখেছিলাম ফাংশনের কাজটা কি। একাধিক টাস্ক সম্পন্ন করতে আমাদের কি করা হয়, যে ফাংশন আর মেথড হচ্ছে ইউজ করা হয়। এরপর আমরা শিখব structure of Python language. Python program are usually written in simple script format. Here a quick overview. সাধারণত আমরা সি প্রোগ্রাম এবং পাইথন প্রোগ্রামের কমেন্টস গুলা কিভাবে শো করতে পারি, এখানে ডাবল কোটেশনের মাধ্যমে সিঙ্গেল লাইন কমেন্টস এন্ড এখানে হ্যাশ চিহ্নের মাধ্যমে single line comments and double কোটেশনের মাধ্যমে মাল্টিপল লাইন কমেন্টস ইউজ করা হয় পাইথনে। ভ্যারিয়েবল এন্ড ডেটা, আমাদের সি প্রোগ্রামিং যেমন ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার আগে ডেটা টাইপ বলে দেওয়া লাগছে, কিন্তু পাইথনে আমাদের অটোমেটিক ভাবে ডেটা টাইপ গুলো বুঝে নেয়। যেমন এখানে সাধারণত S25, যেটা আমাদের কি ইন্টিজার ডেটা টাইপ, এটা আমাদের সি প্রোগ্রামে ডিক্লেয়ার করে দেওয়া লাগতো, কিন্তু পাইথনে আমাদের ডিক্লেয়ার করে দেওয়া লাগে না। একইভাবে string, float, boolean, input and output. পাইথনে input নেওয়ার জন্য সাধারণত ইনপুট লিখলেই হয় এবং প্রিন্ট কোনো কিছু আউটপুট দেখাতে চাইলে প্রিন্ট লিখে এর মধ্যে আউটপুট কি শো করবো সেটা দেখালেই হয়। এবং control structure for decision making, if else, for loop, while loop, do while loop ইত্যাদি অন্যান্য সি প্রোগ্রামের মতো আমাদের পাইথন ল্যাঙ্গুয়েজেও বিদ্যমান। Function define reusable block of code in def. আমাদের পাইথনের ডেফ এর মাধ্যমে ফাংশনগুলোকে ডিক্লেয়ার করা হয়। List and tuple share the store collection of item. Dictionaries store key value of pairs. Importing libraries. আমরা পাইথনে বিভিন্ন ধরনের লাইব্রেরি গুলো ইম্পোর্ট করতে পারি, যেমন নামপাই, পান্ডাস ইত্যাদি। আজ এ পর্যন্তই।